প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে আমাদের অষ্টম শ্রেণীর ধারাবাহিকভাবে একটি গণিত কোর্স চলতে আছে। আজকে আমরা আছি অষ্টম শ্রেণী 2.2 এর 7 নম্বর অঙ্কটি। দেয়া আছে আসল, একটা অঙ্ক দেয়া আছে, দেয়া আছে আসল সমান আসল পি সমান সমান 8,000 টাকা, মুনাফার হার আই সমান সমান আছে 10%, সময় এন সমান দেওয়া আছে, এন সমান সমান দেওয়া আছে 3 বছর। এখন আমার বলছে যে চক্রবৃদ্ধি মূলধন 3 বছর পরে চক্রবৃদ্ধি মূলধন কত হবে তা নির্ণয় করতে বলছে। তা আমরা জানি, লিখতে পারি, আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সমান সমান সি সমান সমান সূত্র হলো পি 1 প্লাস আর পাওয়ার হলো এন। এইটা হলো আমার সূত্র। সি চক্রবৃদ্ধি মূলধন সমান সমান সি সমান সমান 1 প্লাস I পাওয়ার হলো এন। দেওয়া আছে পির মান হলো আছে 8,000 টাকা, লিখতে পারি 8,000 টাকা 1, আই মান আছে হলো 0.10, এন এর পাওয়ার আছে 3, সমান সমান এই 8,000 এটা যোগ করলে 1.10, এই পাওয়ার হলো আছে 3, সমান সমান 8,000 এই গুণ, এইটাকে আমরা তিনবার গুণ করতে পারি। এই মানটা আমরা 1.10 তিনবার গুণ করতে পারি, 1.10 গুণ 1.10 গুণ 1.10। তাহলে আমরা পাবো হলো 1 ইন্টু 3 3 3 1। এখন এর সাথে এটা গুণ করবো, 10,648 টাকা। এই হলো আমার চক্রবৃদ্ধি মূলধন। দেখো দেয়া ছিল প্রথমে অঙ্কটা দেওয়া ছিল আসল পি সমান সমান 8,000 টাকা, মুনাফার হার আই সমান সমান আই অথবা আর যে কোনো একটা ধরে 10% বা 0.10, সময় এন সমান সমান 3 বছর। তাহলে আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সমান সমান সি সমান সমান P 1 plus P into 1 plus I power হলো এন। পির মান হলো 8,000 আছে, 1 প্লাস আর এর মান আছে 0.10, এর সাথে যোগ করলাম 1.0 দশ। তাহলে এইটার সাথে এইটা হলো গুণ করলাম আমরা 1.10 ক্যাশ 3 অথবা 1.10 গুণ 1.10 গুণ 1.10 তিনবার বোঝায়। এটা গুণ করলে 1.331, এর সাথে এটা গুণ করলাম পাইলাম 10,648। এই হলো আমার চক্রবৃদ্ধি মূলধন। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো।